তালের সিজনে তালের বড়া খেতে কে না ভালোবাসে, কিন্তু তালের বড়া খাবো, কিন্তু তালের বড়াটা তৈরি করব কিভাবে আর তালের থেকে পাল্পটাই বা কীভাবে সহজে বার করব। তাই আজকে তোমাদের জন্য রইল সেই সম্পূর্ণ ভিডিও, সম্পূর্ণ পদ্ধতিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথম থেকে তালের থেকে তালের পাল্প বের করা থেকে একদম তালের বড়া ভেজে নেওয়া পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখতে থাকো। Foody Debjani চ্যানেলে আজকে তোমাদের জন্য রইল তালের বড়ার রেসিপি। এমন অনেকেই আছে যারা তালের বড়া খেতে ভালোবাসে, যেমন আমি, কিন্তু কোনোদিনই জানি না বা শিখিনি যে তালের বড়াটা কিভাবে তৈরি করব বা তালের পাল্পটাই কি করে বার করব। আমার মতো যারা নতুন আজকে তালের বড়ার রেসিপি শিখতে চাও তারা এই ভিডিওটা অবশ্যই দেখো। এখানে বাজার থেকে মা নিয়ে চলে এসেছে একটা পাকা তাল, বেশ হৃষ্টপুষ্ট একটা পাকা তাল। এই তালটাকে থেকে আমি কি করে তালের পাল্পটাকে বার করব সেটাই তোমাদের সঙ্গে আজকে ভাগ করে নিচ্ছি। চলো ভিডিওটা আমি শুরু করে ফেলি। প্রথমেই তালের ওপরে দেখো যে এরকম খোসা মতো রয়েছে, সেই মাথা থেকে এই খোসাগুলোকে আগে ছাড়িয়ে নিতে হবে। খুব সহজ। আমি তো প্রথমে ভেবেছিলাম যে কি জানি পারবো কিনা, কিন্তু না, কোনো ব্যাপারই নয়। তারপরে গায়ের যে খোলসগুলো রয়েছে সেগুলোকে এইভাবে হালকা হাতে টেনে টেনে খুলে নেওয়া যাচ্ছে। আমি প্রথমে ভাবছিলাম তাল হয়তো খুব শক্ত হবে, এই হবে, অনেকেরই কিন্তু ধারণা এইরকমই, কারণ তালের বড়া তো খেয়েছি মায়ের হাতে বানানো, কিন্তু কখনো দেখিনি মা কিভাবে তৈরি করে। আজকে নিজে হাতে করলাম, মা তো পুরোটা একদম ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত শিখিয়ে দিল। চলো, তাই ভাবলাম নিজে যখন শিখেছি যে জিনিসটা জীবনে প্রথম করলাম, সেটা তোমাদের সঙ্গেও ভাগ করে নিই, কারণ আমি একা নই, এরকম অনেকেই তোমরা আছো আমার মতোই যারা কোনোদিনই তালটাকে এইভাবে ছাড়িয়ে কোনোদিন তালের পাল্পটা বের করতে পারোনি বা তালের বড়াটা কীভাবে তৈরি করে সেটাও জানো না। তো চলো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো। খোসাটাকে পুরোপুরি ছাড়িয়ে নেবার পরে মা বলল যে এইভাবে ঠিক মাঝখানটায় হাতটা একটুখানি ঢুকিয়ে দিলেই দেখবি যে তিনটে আঁটি ভাগ হয়ে গেছে। একদম মায়ের কথাটা মিলে গেল আর বেশ মজা পেলাম কিন্তু। তিনটে আঁটি এইভাবে বেরিয়ে এলো। এইবারে কি হবে, তিনটে আঁটিকে একদম তার থেকে আলাদা করে দিতে হবে, মানে প্রত্যেকটাকে সেপারেট করে নেব।
তিনটে আটি আলাদা হয়ে যাবার পরে মা যেরম যেরম বলে দিয়েছিল সেই মতো একটু করে জল ওপর থেকে আমি ছিটিয়ে দিলাম। প্রত্যেকটা আটির ওপরে এরমভাবে একটুখানি জল লাগিয়ে দিতে বললো মা, তাতে নাকি বেশ জিনিসটা আরও রসালো হয়ে যাবে আর রসটা ভেতর থেকে বেরিয়েও আসবে। একটু যেন এক জায়গায় হয়েছিল সব, তাই একটু করে ভিজিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এরপরে মা বলল হাত দিয়ে একটু একটু করে চটকে দিতে বা জলটাকে ভালো করে মাখিয়ে দিতে। ঠিক সেই মতোই কিন্তু মা যেরম যেরম বলে দিচ্ছিল আমি ঠিক সেরম সেরমই করছিলাম। তো তারপরে দেখো এবার তো পাল্পটাকে বার করতে হবে, তাই ডিশটাকে সরিয়ে রেখে আমি এখানে নিয়ে নিলাম একটা বেশ ছড়ানো মতো পাত্র, আর এখানে নিয়ে নিলাম গ্রেটার। এটা দিয়ে সাধারণত তোমরা পেঁয়াজ গাজর সব কিছু গ্রেট করো, তো বড় গ্রেটারটাই আমি নিয়েছি, আর বড় যে দিকটা গ্রেট করার আছে সেই দিকটা দিয়ে আমি করব। তারপরে মা বললো হাত দিয়ে একটুখানি চটকে দে জিনিসটাকে, তাহলে রসটা খুব ভালো মতো বেরিয়ে আসবে। মায়ের কথা মতো সেই কাজটা করে দিয়ে এবার ভালো করে আমি গ্রেট করে নিচ্ছি। দেখো কত সুন্দর কিন্তু আঁশগুলো বেশ ছেড়ে ছেড়ে ভেতর থেকে পাল্পটা বেরিয়ে আসছে। খুবই সহজ। প্রথম থেকে যে জিনিসটা জটিল মনে করে আমরা দূরে সরে থাকি, কাছে গিয়ে দেখতে গেলে নিজে হাতে করতে গেলে দেখা যায় জিনিসটা অতটাও কঠিন নয়, বেশ সহজই। দেখো কত সুন্দর পাল্পটা বেরিয়ে এলো, আর আমার মনের আনন্দটা ঠিক কতখানি তা তোমরা আমায় না দেখে বুঝতে পারবে না। নিজে হাতে কোনো কিছু করার আনন্দটাই জীবনে বোধহয় সবচেয়ে বেশি। আমি তো খুব আনন্দ পেয়েছি। যারা আমার মতো নতুন এখনও অবধি ভয় পাচ্ছ যে কিভাবে এই তাল থেকে পাল্পটা বের করে তালের বড়া করবে, আমি বলছি বন্ধুরা ভীষণই সহজ, একবার চেষ্টা তো করে দেখো আমার মতো। দেখো ঝটপট আমি তিনটে আটি করে ফেলেছি, পাল্প বের করে ফেলেছি। এইবার এই পাল্পটাকে কিন্তু একটু ছাঁকতে হবে, মানে যদি রোয়া রোয়া বা শাঁস ভেতরে থেকে থাকে তাহলে তালের বড়াটা তো ভালো হবে না। তাই জন্য এরকম একটা বড় ছাঁকনি আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা বেশ বড় গামলা মতো। তার উপরে ছাঁকনিটাকে বসিয়ে আমি বেশ কিছুটা পাল্প ওর মধ্যে দিয়ে দিলাম চামচে করে। এইবার চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কি করব, পাল্পটাকে ভালো করে ছেঁকে নেব। একদম রোয়া ছাড়া পাল্পটা নিচে পড়ে যাবে। এটাও কিন্তু খুব সহজ কাজ। অবশ্য মা বলছিল এখন তো নয় ছাঁকনি হয়েছে, আগেকার দিনে বা গ্রামের দিকে এটা নাকি কাপড়েই হতো। সুতির কাপড়ের মধ্যে পাল্পটাকে নিয়ে তারপরে ওপর থেকে কোনো উঁচু জায়গায় যদি এইভাবে গিঁট দিয়ে ঝুলিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু রসটাও বেরিয়ে আসবে, পাল্পটাও বেরিয়ে আসবে, আর রোঁয়াগুলো ভেতরে থেকে যাবে।
তো দেখো কত সুন্দর পাল্পটা বেরিয়ে আসছে। খুবই সহজ একটা কাজ। শুধু শুধুই ভয় পাচ্ছিলাম যে না জানি কি কঠিন কাজ মা আমাকে আজকে দিয়েছে, একদমই নয়। সত্যি মায়েরাই তো হাতে ধরে শেখায় বলো, ছোট থেকে বড় হয়েছি মায়ের হাত ধরেই তো। তো দেখো কত সহজে মা শিখিয়ে দিল। আর সত্যিই তাই, কি সুন্দর রোয়াগুলো বেরিয়ে এসেছে দেখো। একদম তলার দিকে যখন চলে এসেছে, এইভাবে চামচ দিয়ে এক জায়গায় জড়ো করে করে আমি কি করছিলাম, রোয়াগুলোকে আমি তুলে নিয়েছি। বেশ সুন্দরভাবে রোয়াগুলো কিন্তু দেখো চামচের মধ্যে উঠে এলো। এই পদ্ধতিটাতেই আমি কিন্তু বাকি যে অবশিষ্ট তালের পাল্পটা রয়েছে সেটাকেও ভালো করে আমি ছেঁকে নিয়েছি। তাহলে দেখতেই পেলে এখনও অবধি যতটা দেখলে নিশ্চয়ই কঠিন বলে মনে হচ্ছে না যে কতটাই সহজ তাল থেকে পাল্পটাকে বের করা আর সেটাকে ছেঁকে নেওয়া। বাকি যা কাজ পড়ে রইল সেটাও জলের মতো সহজ, সেটাও দেখিয়ে দেবো তোমাদেরকে। দেখো ছেঁকে নেওয়া পাল্পটা রয়ে গেল। এই পাল্প থেকেই কিন্তু তৈরি হবে নানান সুস্বাদু তালের জিনিস। তো চলো আর দেরি নয়, আজ যেহেতু তালের বড়া করব তাই এই পাল্পটা নিয়ে বসে পড়েছি আর তার সঙ্গে নিয়ে নিয়েছি আরও কিছু উপকরণ। তো একে একে তালের মধ্যে এই পাল্পটার মধ্যে আমি সেই উপকরণগুলো মিশিয়ে দেব। প্রথমেই যেটা দেব সেটা হলো চিনি। স্বাদ মতো চিনি এর মধ্যে দিয়ে দিতে হবে। তাল অনেক সময় একটু তেতো ভাব থাকে, তো মুখে দিয়ে একটু পাল্প যদি চেখে নাও যে এর মিষ্টিটা ঠিক কতখানি, সেই মতো চিনিটা আন্দাজ করে দিতে হবে। আর আমি দিয়ে দিলাম এখানে ঠিক 1/4 কাপ পরিমাণে চালের গুঁড়ি, আর দিয়ে দিলাম ঠিক 1 কাপ পরিমাণে ময়দা। ময়দাটা কিন্তু আগে একটুখানি চেলে নেবে, যাতে ময়দার মধ্যে কোনো নোংরা বা পোকা থাকলে সেটা যেন বেরিয়ে যায়, কোনোভাবেই এই তালের বড়ার মধ্যে না চলে আসে। এবার শুকনো উপকরণগুলো আমি একটা হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কোথাও যেন কোনো কিছু ডেলা ভাব না থাকে, সব কিছু যাতে তালের পাল্পের সঙ্গে ভালো করে মিশে যায়। এটা তোমরা হাত দিয়েও করতে পারো অবশ্যই, যার যেটা সুবিধে হবে সে সেরমভাবেই করবে। আমার হাতাটাতেই বেশি সুবিধে হয়েছে তাই আমি হাতাটা নিয়েছি। শুকনো উপকরণ মিশে যাবার পরে আমি এখানে দিয়ে দিলাম বেশ ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে তালের বড়ার স্বাদটা কিন্তু দুর্দান্ত লাগে। অনেকে আবার নারকেলটাকে কুচি করেও দেয়, যেটা যার ইচ্ছে সেরমভাবে দিতে পারো। তবে নারকেল কোড়াটা দিলে সম্পূর্ণভাবে সবকটা তালের বড়ার মধ্যেই কিন্তু একটা তোমাদের মুখে পড়বে। মিষ্টি জিনিসে একটু নুন দিলে স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়ে যায়, তাই জন্য এর মধ্যে সামান্য একটু নুন দিলাম। আর স্বাদটা আরও সুন্দর করার জন্য একটু দিয়ে দিলাম মৌরি। মৌরি আর নুনটা সব শেষে দিয়ে ভালো করে এবার আমার কাজ হচ্ছে এটাকে ফেটিয়ে নেওয়া। যত ভালো ফেটানো হবে তালের বড়াগুলো ততটাই সুন্দর হবে, ভেতর থেকে নরম আর ওপর থেকে একদম মুচমুচে হবে।
এটা তোমরা কিন্তু আবারও বলছি হাত দিয়েও করতে পারো। তো চলো, এখানে কড়াইতে মা দিয়ে দিল সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করছি। তেল ভালো মতো গরম হয়ে গেলে মা এর মধ্যে এবার হাতে করে করে অল্প অল্প এই ব্যাটারটা একটু করে দিয়ে দেবে। যতখানি তেলের মধ্যে ধরবে ততগুলো বড়া কিন্তু একেবারে তোমরা তৈরি করে নিতে পারো। দেখো, এখানে অনেকগুলো বড়া কিন্তু মা তেলের মধ্যে ছেড়ে দিয়েছে, বেশ ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এত সহজ যদি তালের বড়া তৈরি করা যায় তাহলে আর তো দেরি নয়। যারা এখনও অবধি তালের বড়াটা তৈরি করোনি ঘরে, যে ভাবছো কত কঠিন একটা ব্যাপার, বাবা দরকার নেই, কিন্তু না, তোমরা ঝটপট করে ফেলো, খুবই সহজ। আমি তো বলছি, আমিও প্রথম প্রথম তোমাদের মতো এরকমই ভয় পেতাম। তো এক পিঠ একটু ভাজা ভাজা হয়ে গেলেই মা কিন্তু পুরোটা ধরে উল্টে দিল, যাতে অন্য পিঠটাও বেশ লাল লাল করে ভাজা হয়ে যায়। কালারটা কিন্তু যেন বেশি বেশ ডিপ লাল হয়, দেখতে খুব সুন্দর লাগে আর ভাজাটাও খুব ভালো মতো হয়, ভেতরেও কাঁচা ভাবটা একদমই থাকে না। দেখো কত সুন্দর কালারটা এসছে, দেখেই তো একদম জিভে জল চলে আসছে। আর তালের বড়া কিন্তু ওরকম মেপে মেপে খাওয়া যায় না, একবার খেতে শুরু করলে আমার মতো যদি হও তাহলে তো আমি তো খেতেই থাকবো। আর এত সুন্দর সহজে যদি ঘরে তৈরি করা যায় তাহলে একবার নয় বারবার বানাবো। দেখো কত সুন্দর ভাজাগুলো হয়ে গেল, আর যেটা বললাম রংটা কি সুন্দর ধরেছে। ব্যাস, আমাদের ভাজা কিন্তু প্রায় শেষের দিকে, এক খেপে ভাজা প্রায় হয়েই গেল। এরপরে মা এই ভাজাগুলো তেল থেকে তুলবে বলে একটা পাত্র নিয়ে নিচ্ছে। পাত্রটা বেশ একটু ফুটো ফুটোই নিয়েছে, তলায় আরেকটা বাটি বসিয়ে দিয়েছে যাতে ভাজাগুলো যখন তোলা হবে তেল থেকে, তেলটা ছেঁকে নিচের পাত্রে পড়ে যায়। তেল থেকে তালের বড়াগুলো তুলে নিয়ে মা ওই পাত্রের মধ্যে রেখে দিচ্ছে। গরম গরম তালের বড়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপরে আবারও এক খেপ ভেজে নিচ্ছে। মোটামুটি আমাদের 4 খেপে এই ভাজা হয়েছে। সম্পূর্ণ তালের বড়াগুলো ভাজতে আমাদের 4বার ভাজতে হয়েছে। তো দেখো গরম গরম তালের বড়া একদম রেডি হয়ে গেছে। কার কার খেতে ভীষণ লোভ লাগছে তারা অবশ্যই আমার বাড়িতে চলে এসো। আর যারা এখনও ভয় পাচ্ছ যে কিভাবে তৈরি করব, তাদের কাছে আজকে নিশ্চয়ই ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে গেল। কখনোই আর ভয় পেও না, ঝটপট বানিয়ে ফেলো বাড়িতে। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। আবারও চলে আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে এরকমই ভালো ভালো কোনো রেসিপি নিয়ে। আজকের মতো চলি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আর দেখিয়ে দিই যে তালের বড়াটা ঠিক কতটা রসালো আর জুসি হয়েছে, ভেতর থেকে নরম আর বাইরে থেকে একদম ক্রাঞ্চি মুচমুচে। দেখে লোভ লাগছে কি না? তাহলে ঝটপট বানিয়ে ফেলো বাড়িতে। টাটা।